স্টুডেন্টস, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব পূরক কোণ কি। ওকে, তো স্টুডেন্টস, পূরক কোণ হলো দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি বা এক সমকোণ হলে একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। ওকে, যদি আমি লিখলাম এখানে দুটো কোণ, একটা 50 ডিগ্রি আর একটা লিখলাম 40 ডিগ্রি। ওকে, তো এই 50 ডিগ্রি আর 40 ডিগ্রি, এখানে কয়টা কোণ রয়েছে? দুটো কোণ। এই কোণটা আর এই কোণটা যদি যোগ করি তাহলে কত? 90 ডিগ্রি হয়। যদি 90 ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির পূরক কোণ বলা হয়। কি বললাম? যদি দুটো কোণ যদি যোগ করি, যোগ করে যদি 90 ডিগ্রি হয় তাহলে সেটিকে কি বলা হয়? পূরক কোণ বলা হয়। আর যদি দুটি কোণ যদি যোগ করে যদি 90 ডিগ্রি না হয় তাহলে সেটাকে পূরক কোণ বলা হবে না। ওকে, এবার কোশ্চেন এভাবে থাকতে পারে, আমাকে বললো 50 ডিগ্রি কোণের পূরক কোণ কত? কি বললাম? 50 ডিগ্রি কোণের পূরক কোণ কত? তখন আমি কি করব, এই 90 ডিগ্রি থেকে আমি 50 ডিগ্রি বাদ দিয়ে দেবো, তখন কত হবে? 40 ডিগ্রি। তাহলে এই 50 ডিগ্রি কোণের পূরক কোণ হলো 40 ডিগ্রি। এবার কোশ্চেনটা এরকম থাকতে পারে, 60 ডিগ্রি কোণের পূরক কোণ কত? ওকে, তাহলে 60 ডিগ্রি কোণের পূরক কোণ কত হবে? তাহলে আমি কি করব, 90 ডিগ্রি থেকে এই 60 ডিগ্রিটা বিয়োগ করব, তাহলে কত হবে? 30 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি কোণের পূরক কোণ কত? 30 ডিগ্রি। ওকে, তাহলে তোমরা এই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবে তাহলে 70 ডিগ্রি কোণের পূরক কোণ কত হবে। ওকে, তো স্টুডেন্টস, আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই হেল্পফুল হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব।